বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিহাসে এমন কিছু রহস্য আছে যা হাজার বছর ধরে মানুষকে অবাক করে দিয়েছে। হলিউডের ইন্ডিয়ানা জোন্স সিনেমা থেকে শুরু করে প্রত্নতাত্ত্বিকরা সবাই একটি জাদুকরী বাক্স নিয়ে আগ্রহী। বাইবেলে একে বলা হয়েছে Ark of the Covenant, কিন্তু পবিত্র কুরআনে আল্লাহ একে বলেছেন তাবুত-এ-সাকিনা। এটি কোনো সাধারণ কাঠের বাক্স ছিল না, এটি ছিল আল্লাহর শক্তির একটি আধার। এতে বনী ইসরায়েলের গৌরব ও মুজিজাগুলো সংরক্ষিত ছিল। বিদ্বানরা বলেন, এই বাক্সটি মূলত জান্নাত থেকে হযরত আদম আলাইহিসসালামের কাছে এসেছিল। বলা হয়, এতে সব নবীদের ছবি এবং তাদের ঘরবাড়ির নকশা খোদাই করা ছিল। এটি বংশ পরম্পরায় হযরত মুসা আলাইহিসসালাম পর্যন্ত পৌঁছায়। অন্য একটি শক্তিশালী মত হল, মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে এটি তৈরি করেছিলেন। তিনি শামশাদ কাঠ দিয়ে এটি বানিয়েছিলেন এবং এর পুরোটা খাঁটি সোনা দিয়ে মুড়িয়ে দিয়েছিলেন। এর কারুকাজ এত রাজকীয় ছিল যে তা মানুষের ক্ষমতার বাইরে ছিল। সূরা আল বাকারায় বর্ণিত তাবুত শব্দের অর্থ হল বাক্স এবং সাকিনা শব্দের অর্থ হল প্রশান্তি বা শান্তি। যখনই বনি ইসরায়েলরা কোনো বিপদে পড়ত বা মনে কষ্ট পেত, তারা এই বাক্সের সামনে এসে দাঁড়াত। অলৌকিকভাবে তাদের সব দুশ্চিন্তা দূর হয়ে যেত এবং তারা অনেক সাহস পেত। এটি ছিল আল্লাহর সাথে তাদের সম্পর্কের একটি বাস্তব চিহ্ন। এই টাইম ক্যাপসুলের ভেতর কিছু পবিত্র জিনিস ছিল। সিনাই পাহাড়ে মুসা আলাইহিসসালামকে দেওয়া পাথরের মূল তখতেগুলো। তার জাতি যখন বাছুর পূজা শুরু করেছিল, তখন তিনি মনের দুঃখে সেগুলো ভেঙে ফেলেছিলেন। সেই বিখ্যাত লাঠি যা জাদুকরদের সাপগুলোকে গিলে ফেলেছিল এবং লোহিত সাগরকে দুই ভাগে ভাগ করেছিল। একটি সোনার পাত্রে জান্নাতি খাবারের নমুনা। হাজার বছর পুরানো হওয়া সত্ত্বেও সেই খাবার নষ্ট হয়নি। এটি একটি চিহ্ন ছিল যে বাক্সের ভেতর সময় থমকে থাকত। হযরত হারুন আলাইহিসসালামের পাগড়ি ও লাঠি, যা ধর্মীয় নেতৃত্বের প্রতীক ছিল। এই বাক্সটি কেবল সাজিয়ে রাখার মতো কোনো জিনিস ছিল না, এটি ছিল একটি আধ্যাত্মিক ব্যাটারি। বনি ইসরায়েলরা যখন যুদ্ধে যেত, তখন হারুনের বংশধরেরা এটি সবার সামনে বহন করত। প্রত্যক্ষদর্শীরা বলতেন, যুদ্ধের সময় সোনার এই ভারী বাক্সটি পালকের মতো হালকা হয়ে যেত। মনে হতো এটি বাতাসে ভাসছে এবং বহনকারীদের শত্রুর দিকে টেনে নিয়ে যাচ্ছে।
বাক্সের ওপর প্রায়ই একটি সাদা মেঘ ছায়া দিত। সেখান থেকে এক ধরনের গম্ভীর এবং ভয়ঙ্কর আওয়াজ আসত, যা শত্রুদের মনে ভয় ঢুকিয়ে দিত। শত্রুরা চোখের ভুলে দেখত যে বনী ইসরায়েলের সেনাবাহিনী আসলের চেয়ে 10 গুণ বড়। যতক্ষণ বনি ইসরায়েলরা এই বাক্সের সম্মান করত এবং আল্লাহর আইন মেনে চলত, ততক্ষণ তারা ছিল অপরাজিত। এটি ছিল তাদের জয়ের গ্যারান্টি। অহংকারের কারণে একসময় বনি ইসরায়েলদের পতন শুরু হয়। তারাই পবিত্র বাক্সটিকে সম্মানের বদলে জাদুকরী খেলনা হিসেবে ব্যবহার করতে শুরু করে। ফলে আমালিকা ও ফিলিস্তিনিদের সাথে যুদ্ধে তারা হেরে যায় এবং শত্রুরা বাক্সটি ছিনিয়ে নেয়। শত্রুরা বাক্সটি তাদের উপাসনালয়ে নিয়ে যায় এবং তাদের প্রধান মূর্তির পায়ের কাছে রেখে অপমান করার চেষ্টা করে। কিন্তু পরের দিন সকালে দেখা গেল সেই মূর্তিটি বাক্সের সামনে সিজদাবনত অবস্থায় পড়ে আছে। তারা মূর্তিটিকে আবার সোজা করে দাঁড় করিয়ে দিল, কিন্তু পরের দিন সকালে দেখা গেল মূর্তিটি ভেঙে চুরমার হয়ে গেছে, তার মাথা ও হাত পা শরীর থেকে আলাদা হয়ে গেছে। এরপর শুরু হল ঐশ্বরিক গজব। যে শহরেই বাক্সটি রাখা হতো সেখানেই টিউমারের মহামারী আর লক্ষ লক্ষ ইঁদুরের উপদ্রব শুরু হতো। বাক্সটি যেখানেই যেত সেখানেই মৃত্যু নেমে আসত। ভয়ে শত্রুরা বুঝতে পারল যে এই বাক্সটি একটি আগুনের গোলা, যা তারা নিজেদের কাছে রাখতে পারবে না। 7 মাস কষ্টের পর শত্রুরা সিদ্ধান্ত নিল যে তারা বাক্সটি ফিরিয়ে দেবে। তারা একটি চালকহীন গাড়িতে দুটি গরু জুতে দিল এবং তার ওপর বাক্সটি রাখল। একটি অদৃশ্য শক্তির ইশারায়, কুরআনে ফেরেশতাদের কথা বলা হয়েছে, গরুগুলো সোজা হেঁটে বনি ইসরায়েলদের বসতিতে চলে এলো। এই ফিরে আসা ছিল তালুত সাল্লামের রাজত্বের একটি চিহ্ন। যখন বনি ইসরায়েলরা তালুতের রাজা হওয়ার অধিকার নিয়ে প্রশ্ন তুলল, তখন এই বাক্সটি গাড়িতে চড়ে ফিরে এলো। এটি প্রমাণ করল যে আল্লাহই তাকে রাজত্ব দিয়েছেন। মানুষ খুশিতে কেঁদে ফেলল এবং তারা আবার ঐক্যবদ্ধ হল। ব্যাবিলনের রাজা নেবুচাদনেজার জেরুজালেম ধ্বংস করার আগ পর্যন্ত এই বাক্সটি সুলাইমান সাল্লামের উপাসনালয়ে ছিল। তারপর থেকে এটি নিখোঁজ। কেউ বিশ্বাস করে এটি সুলাইমান সাল্লামের প্রাসাদের নিচে কোনো গোপন টানেলে লুকানো আছে। আবার কেউ বলে আল্লাহ একে আকাশে তুলে নিয়েছেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামতের আগে এই বাক্সটি আবার দেখা যাবে। বলা হয়েছে যে ইমাম মাহাদি একে তিব্রিয়া হ্রদ বা আন্তাকিয়া থেকে উদ্ধার করবেন। যখন তিনি বাক্সের ভেতর থেকে তাওরাত ও ইঞ্জিলের মূল কপিগুলো বের করে দেখাবেন, তখন হাজার হাজার মানুষ সত্য চিনতে পারবে এবং ইসলাম গ্রহণ করবে। সেই শেষ সময় পর্যন্ত তাবুত-এ-সাকিনা লুকানোই থাকবে, যা বিশ্বাসীদের জন্য শান্তির প্রতীক এবং পৃথিবীর জন্য একটি সতর্কবাণী।